মন্ত্রী চব্বিশ, প্রতিমন্ত্রী উনিশ, উপমন্ত্রী তিনজন। নতুন মন্ত্রিসভার আকার হচ্ছে ছেচল্লিশ সদস্য বিশিষ্ট। এর মধ্যে চব্বিশ জন হচ্ছে মন্ত্রী, প্রতিমন্ত্রী হচ্ছেন উনিশ জন এবং উপমন্ত্রী হচ্ছেন তিনজন। মন্ত্রিপরিষদ বিভাগের একটি নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। সোমবার বিকেল সাড়ে তিনটায় বঙ্গভবনে নতুন মন্ত্রিসভা শপথ নেবে। এর আগে নতুন মন্ত্রিসভায় কারা স্থান পাচ্ছেন তাদের নাম জানাতে রোববার বিকেল পাঁচটায় সচিবালয়ে সংবাদ সম্মেলন ডেকেছে মন্ত্রিপরিষদ সচিব। তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আওয়ামী লীগ। নির্বাচনে দুইশো আটানব্বই আসনের মধ্যে দুইশো সাতান্নটি জয় পেয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। জোটগতভাবে তারা পেয়েছে দুইশো আটাশি আসন। অন্যদিকে তাদের প্রধান প্রতিপক্ষ দল বিএনপি এবং তাদের জোট পেয়েছে মাত্র ষাটটি আসন। জাতীয় ঐক্যফ্রন্টের এমপিরা ছাড়াও গত বৃহস্পতিবার নবনির্বাচিত এমপিরা শপথ নেন। জয়ের পর টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হতে চলেছেন শেইখ হাসিনা। সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভার একজন প্রধানমন্ত্রী থাকবেন এবং প্রধানমন্ত্রী যেভাবে নির্ধারণ করবেন সেভাবে অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী থাকবেন। প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীদের রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। তবে মন্ত্রিসভার সদস্যদের সংখ্যা কমপক্ষে দশ ভাগের নয় ভাগ সংসদ সদস্যদের মধ্যে থেকে নিয়োগ পাবে। সর্বোচ্চ দশ ভাগের এক ভাগ সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য ব্যক্তিদের মধ্যে থেকে মন্ত্রিসভার সদস্য মনোনীত হতে পারবেন বলে সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদে উল্লেখ করা রয়েছে। রাষ্ট্রপতি বঙ্গভবনে প্রথমে প্রধানমন্ত্রী শপথ পড়াবেন, এরপর মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি। শপথের পর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দফতর বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হবে। নতুন মন্ত্রিসভার শপথ নিলে তারাই হবে দেশের নতুন সরকার। শপথ নেওয়া পর্যন্ত আগে মন্ত্রিসভা বহাল থাকবে। নতুন মন্ত্রিসভা শপথ নিলে আগের মন্ত্রিসভা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। দু হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি বিএনপি বর্জনের মধ্যে দিয়ে দশম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়। বারোই জানুয়ারি গঠিত হয় নতুন মন্ত্রিসভা। তখন শেইখ হাসিনা মন্ত্রিপরিষদ করে আটচল্লিশ সদস্য বিশিষ্ট নতুন মন্ত্রিসভা গঠন করা হয়। ওই সরকারের প্রধানমন্ত্রী ছাড়া উনত্রিশ জন মন্ত্রী, সতেরো জন প্রতিমন্ত্রী এবং দুইজন উপমন্ত্রী ছিলেন। পরে কয়েক দফায় মন্ত্রিসভায় রদবদল আনা হলেও শেষ পর্যন্ত মন্ত্রিসভার আকার দাঁড়ায় বাউন্ন সদস্যের। তবে নির্বাচনের আগে টেকনোক্র্যাট চার মন্ত্রীকে বাদ দেওয়া হয়েছে।